আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করব। আইডি নাম্বারটি হচ্ছে 304826। আমাদের পাত্রীর নাম তানিয়া আক্তার, তাকে সবাই শিমলা নামে চেনে। পাত্রীর বয়স 18 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ভালোভাবেই ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করেন। আমাদের পাত্রী অবিবাহিতা, তিনি ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী। পাত্রী গাজীপুরে অবস্থান করছেন। পাত্রী রান্না করতে পছন্দ করেন, তার পছন্দের পোশাক শাড়ি, খাবারের মধ্যে ভাত মাংস তার পছন্দ। এবার জানিয়ে দিব তার পরিবার সম্পর্কে। তার একটি ভাই এবং একটি বোন রয়েছে। ভাইটি বিবাহিত। আমাদের পাত্রী গাজীপুরের রাজেন্দ্রপুর এলাকায় বসবাস করছেন। তিনি উচ্চবিত্ত পরিবারের সন্তান। তিনি তার পরিবারের সাথেই থাকেন, তিনি সেখানেই বড় হয়েছেন। এবার জানিয়ে দিব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের প্রতিষ্ঠিত পাত্র হতে হবে। বয়স হতে হবে 20 থেকে 26-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন যারা মেনে চলেন তারা অগ্রাধিকার পাবেন। পাত্রকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম অনার্স পাস এরকম পাত্ররা প্রস্তাব করবেন। পেশাগত দিক থেকে ভালো কোনো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। গায়ের রং শ্যামবর্ণ হলেও চলবে। ধূমপান করেন এরকম পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। পছন্দের এলাকার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে প্রবাসী পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাবও গ্রহণযোগ্যতা পাবে না। যারা শিক্ষিত পরিবারের শিক্ষিত পাত্র রয়েছেন তারা অগ্রাধিকার পাবেন। এই ছিল আমাদের আজকের পাত্রী এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। আপনাদের যাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে। আপনারা যারা ঘরে বসে পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা ঘরে বসে আমাদের matrimonial অ্যাপসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।